দোষ নাই কি?
হ্যাঁ, কি দেখতেছো এরকম? ওই যে মহিলা যে লাইভ করছো, এটা কি পাঠাইছে?
এখন শোনাই দিই।
আচ্ছা থাক, পরে শোনো। আজকে অনেক চিকচিক করতে হবে, পুরো শরীর চিকচিক করবে আজকে।
কেন
লিপস্টিকটা কি সুন্দর লাগতেছে না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো? লাইভ হয়ে গেলাম আপনাদের পছন্দের এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে। ইয়াহু! ওকে, গরম লাগতেছে কিন্তু।
আঠারোতে
আচ্ছা, ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ, ঢাকার বাইরে সব আপুরা হচ্ছে গিয়ে ক্যাশ এনে, ঢাকার ভেতরে ক্যাশ এনে পাবেন, ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ। চলো আজকে সব ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টেড ফ্রম ফার্স্টে দাও, কোন শাড়িটা দিবা প্রথমে? কোন? আচ্ছা লালটা, আচ্ছা আমি নেই, এটা আমার কাছে আছে। ওকে, এটা এক পিস আছে, হ্যাঁ এক পিস আছে, যে কোনো একজন আপাকে দিয়ে দিব, ঠিক আছে?
ফার্স্টে এটা
যে কোনো একজন আপাকে দিয়ে দিব, এটা এক পিস আছে, যে কোনো একজন আপাকে দিয়ে দিব, আপনারা রেডি হয়ে যান। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে আমার একদম পিওর জর্জেটের মধ্যে, এটা যে কোনো একজন আপা পাবেন। আগে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস রেডি করে রাখেন। আপু ড্রেস দেখাইবা না? ফ্রম থাইল্যান্ড আপু, ও সরি ফ্রম ফিনল্যান্ড।
ফিনল্যান্ড।
আচ্ছা যেটা বলছিলাম আপু, ড্রেস, যেই ড্রেসের কথা আপনারা বলছেন, ইরফান দাও তো, যেই ড্রেসের, এই যে এই যে পায়জামাটা উল্টা হয়েছে, এই যে নিচে, এই যে বাবা, হ্যাঁ পায়জামাটা শোনেন, যেই ড্রেসের কথা বলছেন ওই ড্রেস আমাদের স্টকে আছে, এক একটা কালার একশো একশো দুইশো পিস অলরেডি, মানে এটা লাইভে না বললেই না, অলরেডি এই যে ড্রেস এখানে, এই যে এই এই ড্রেসের কথা বলছেন তো ভাই, এই ড্রেস আমার অলরেডি আড়াইশো প্লাস অর্ডার হয়ে গেছে ইনবক্সে।
ড্রেস কই? ড্রেস
তারপরে যারা ইনবক্স করছে, দেখি দাও তো ইনবক্সটা, আমি একটা একটা জিনিস দেখাই, তারপর আপনারা দেখেন, একটা জিনিস দাও দেখাই। এই যে দেখেন, দাঁড়ান আমি দেখিয়ে নিই। এই যে দেখেন, এই যে ম্যাক্সিমাম মানুষদেরকে ম্যাক্সিমাম মানুষদেরকে লেখা হচ্ছে যে আজকে রাতে লাইভ হবে, আজকে রাতে লাইভ হবে, মানে ম্যাক্সিমাম মানুষদেরকে এটা লেখা হচ্ছে। কোর্সেট দেখাবা না আজকে বলছিলাম আপু, এগুলো তো এগুলো অলরেডি অর্ডার হয়ে গেছে, অলরেডি এগুলার অর্ডার হয়ে গেছে আমার দুইশো প্লাস এর মতো।
এই তো সবাই ওয়েট করতেছে, তুমি
তো ওইটা আবার স্টকে না এনে আমি যদি দেখাই আমার কল্লা কাটতে ফেলবে পাবলিক, বুঝতে পারছেন আপু? প্রাইস বলো না ড্রেসের, এইটাই বলছিলাম যে ইনবক্স ফুল হয়ে যাওয়ার পর পরে আমরা বলেছি লাইভ হবে, লাইভ হবে, ওয়েট করেন, লাইভ হবে, ওয়েট করেন। হ্যাঁ এটাই বলছি, এখন কি করা যাবে? আমার মডারেটর অলরেডি পাগল হয়ে গেছে, সবাই প্রাইস প্রাইস সাইজ, একজন বলছে আমি প্রি অর্ডার করে রাখি, আসুক পরে দেন। আল্লাহ কি যে আদর লাগছে, thank you so much. আচ্ছা এটা দেখেন, এটা আমাদের কাছে একটা আছে, এটার প্রাইস ছিল বাইশশো পঞ্চাশ টাকা। এটা যে কোনো, এটা লাগবে না, একটা ছবি নেক্সটটা ইয়ে করে ফেলো, এই যে হোয়াইটটা দাও, এটার প্রাইস যাবে, এটা এক পিসই আছে, এটা বাইশশো পঞ্চাশ টাকা ছিল, এটা আঠেরোশো পঞ্চাশ টাকা আজকে পাবেন, এটা জাস্ট এক পিস আছে।
আঠারোশো পঞ্চাশ টাকা আপনারা এই শাড়িটা পাবেন। আচ্ছা এইটা দেখেন, এটা আমাদের ব্যাক ইন স্টক। আহা আল্লাহ, পাবা পাবা, টেনশন করো না আপু, আমি আরো দেড়শো দেড়শো তিনশো পিস রেডি করতে দিয়েছি, কারণ আমার ফ্যাক্টরিটা তো ছোট, আমি মানুষটাও ছোট, আমার এগুলা রান করতেও কষ্ট হচ্ছে। আপনাদের জন্য আরো নতুন নতুন সুখবরও আসবে, সো একটু ওয়েট করেন। হ্যাঁ এখনই আমি ঠুসঠাস করে বলে দিব না, কারণ এমনি আমি অনেক চাপের মধ্যে আছি পাবলিকের। এটা এটা দেখেন আপু, পাবলিকের এই যে প্রোডাক্ট দেখাই কিন্তু দিতে পারি না।
কার চাপের মধ্যে আছে? কোন পাবলিক?
আপু কেমন আছো? অনেক সুন্দর লাগছে, thank you so much. কিসের লাল ম্যাজেন্টা কালার লিপস্টিক দাও ভাই, এটা নতুন আসছে কিন্তু, ঠিক আছে? এই যে একদম ওপেন করছি আপনাদের সামনে, এটা কিন্তু নতুন আসছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে কাগজপত্র সব। এটা এর আগে আসছিল, আমার ভিডিও অডিও আপনারা দেখে নিন, এই যে লালটার অর্ডার হয়ে গেছে। আচ্ছা আমি দেখাই দিই, দিলরুবাবু মনে হয় অর্ডার করছে। বাই the way একদম নতুন শাড়ি, খেয়াল করে দেখেন একটাই আছে, এই শেষ সময়ে যার এটা লাগবে আজকে সব ডিসকাউন্টে। আবারও আমি কেন শাড়ির লাইভে আসলাম বলেন তো? তবে একটা রিকোয়েস্ট আসবে, ও ইরফান ওইটা একটু এনে দাও তো, এই যে রেড এন্ড হোয়াইটটা একটু দিও। এই যে দেখেন এটা, হ্যাঁ এটা আমাদের ব্যাক ইন স্টক, এটা আমার অনেক হিট একটা শাড়ি ছিল, এই জন্য আমি আরো দুই পিস রেডি করেছি আপনাদের জন্য। যদি হ্যাঁ এটা এটা জানি ইয়ে কত ছিল, এটা এটা একটু এটা একটু দেখে নেন, ঠিক আছে? এটা একটু দেখে নেন, এটা আপনাদের যদি লাগে, ফোন নাই তোমার কাছে তো লাস্ট লাইভের প্রথমটাই, লাস্ট লাইভের প্রথম শাড়িটাই। আচ্ছা এটা দেখেন, হ্যাঁ আমি এই জন্যই বলি তুমি মেসেজে ঢুইকো না, এখন তুমি প্রাইস জানো না তো ঢুইকা ফেললো তাহলে আমি কেমনে বুঝবো। বাই the way এই শাড়িটা ছিল হচ্ছে গিয়ে আমাদের চার হাজার পাঁচশো রেঞ্জের, বাট ডিসকাউন্টে আমরা পেয়ে যাবো তিন হাজার পাঁচশো টাকা। এটা আমাদের অনেক হিট একটা আইটেম, এটা back in stock, that's why দুই পিস আছে, দুইজনকে দিতে পারবে। এটা অনেক সুন্দর, এটার একটা টিকটক আমার খুব ভাইরাল হয়েছিল, সো ওই শাড়িটার পরে ওই টিকটক দেখার পর সবার এই শাড়ি লাগবে লাল সাদার মধ্যে। আপু এই নাম্বারে ফোন দিলে কথা বলা যাবে? এই নাম্বারটা কোন নাম্বারটা বলেন তো, এই নাম্বারটা কোন নাম্বারটা বলেন? আর এইটা তো আমি রেখেছি, বাকি সব অর্ডার হয়ে গেছে। হ্যাঁ এই শাড়িটা আমি আমার জন্য রেখেছি, এত সুন্দর শাড়িটা, ফ্রন্টে যেমন ব্যাকে তেমন। অষ্টমীর জন্য সাদা শাড়িটা একদম perfect, just look at this. এটা আসবে হচ্ছে শাড়ির ব্যাক পার্ট, মানে একদম মনে হয় যে এটা কটন শাড়ি, ঠিক আছে, একদম পিওরের যে ফ্যাব্রিকটা সেম, আর এটার মধ্যে সম্পূর্ণ স্টোনের ওয়ার্ক। চলো পেজের যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে কথা বলা যাবে অবশ্যই। কোনটা যে দিব আর কোনটা যে দেখাবো ইরফান আলীর জন্য। আচ্ছা একটা ব্লু শাড়ি দেখাই, নতুন শাড়ি, এটা কে নিবেন, কাল লাগবে। তোমার কানের দুলটা অনেক সুন্দর, এটা কি তোমার পেজের আপু? এটা আমার পেজের বলতে এটা আমি পড়তে পড়তে পুরান করে ফেলছি। এটা একটা মুলতানি দুল, এই জন্য আমি মুলতানি দুলগুলা বেশি পছন্দ করি। আজকে একটা চেইন পরেছি, এটা নতুন আসছে, লাইভ হবে এটার, হ্যাঁ ডায়মন্ড কাটের, এটা লাইভ হবে। আচ্ছা এটা দেখেন, এটা আসবে হচ্ছে ব্লু এর মধ্যে, একদম নতুন শাড়ি আপনাদের জন্য ওপেন করছি। আপনারা শাড়িটা আগে দেখেন, শাড়িটা কি, আপনারা আগে এই শাড়িটা দেখেন। কাতানের শাড়ি কখন এরকমের হয়? কাতানের শাড়ি কখন এরকম টেক্সচার হয়?
এই যে দেখেন কাতানের শাড়ি কিরকম টেক্সচারের হয়। সো আসেন ওপেন করে দিই। ওফো দারুন, একটাই কালার একটাই পিস, একটাই কালার একটাই পিস, যার লাগবে একটাই কালার একটাই পিস, যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। এটা কপার দিয়ে আছে ব্লু এর মধ্যে, ব্লু এর মধ্যে কপার দিয়ে আছে, ঠিক আছে? ওকে, অনেক সুন্দর। ব্ল্যাক কিছু দেখান আছে, দেখেন। জুয়েলারি লাইভ করো না কেন? আল্লাহ, সবাই খুব রাগ হয়ে আছে, এটা খেয়াল করো। এটা আচ্ছা কে কোথা থেকে দেখছো? এটা খুব সুন্দর বুটি ডিজাইনে আছে, এটা বুটি, আহ এটা মারাত্মক। আপু আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনেছো? না রে সোনা, এখনো তো সেই সৌভাগ্য হলো না, না কেউ গিফট দিল, না কেউ আনবক্সিং এর লাইভ দিল, কেউ কিছু করলো না রে ভাই, কিছুই করলো না। আচ্ছা যাই হোক, এটা দেখেন, সি শাড়িটা, এই শাড়িটা খেয়াল করেন মাশাআল্লাহ। হ্যাঁ এটা নতুন শাড়ি অবশ্যই। জাস্ট আগে লাইভ শেয়ার করেন আপনারা সবাই মিলে, সবাই মিলে লাইভ শেয়ার করেন। আমার জন্য একটু পানি এনে উঠতে পারলে। এটা দেখেন, এটাও আজকে ডিসকাউন্টে প্রোভাইড করবো। এই বারোটার সময় না রাতে আমার লাইভ হইতে ইচ্ছে করে না, কারণ আমার দেশের বাইরের আপুর আলহামদুলিল্লাহ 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 ব্ল্যাক নাই আপু, এটা এটার মধ্যে কোনো ব্ল্যাক নাই, এটা আসবে রয়্যাল নেভি ব্লু এর মধ্যে আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার আমার পরা শাড়িটা চাচ্ছে এখন, আমার পরা শাড়িটা তো চার হাজার পাঁচশো চ্যালেঞ্জ করে বলেছি, আমার পরা শাড়িটা চার হাজার পাঁচশো চ্যালেঞ্জ করে বলেছি, আমি লাবণ্য জাহান চ্যালেঞ্জ করে বলেছি, ঠিক আছে? আমি সাত হাজার পাঁচশো দেখেছি পেজে, আমি চার হাজার পাঁচশোতে দিব, চ্যালেঞ্জ করে দিচ্ছি। হুম, এটা দেখেন, এটা দেখেন, এটা এটা কার লাগবে? এটার আর কোনো কালার নাই, এটার আর কোনো ভ্যারিয়েশন নাই, সো এক পিসই আছে এটা। আহ প্রথম তো অর্ডার করেছি, কনফার্ম করবা? ঠিক আছে অবশ্যই, কেন করবো না। এটা ডিসকাউন্ট প্রাইসে আজকে আসবে। এটার প্রাইস ছিল তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আমি শাড়ির ব্যাক পার্টও দেখি, তো একটা ছবি নিয়ে নাও। হ্যাঁ না, এটা এটা ডিসকাউন্ট প্রাইস আসবে দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা। এক আমার ছেলের বল আসছে, নাও।
ছেলে বল আছে
এটা দুই হাজার তিনশো পঞ্চাশ হয়েছে।
না। হুম,
এত লেট করলে কেমনে হবে? আচ্ছা কোনটা যেন আমরা আবার ব্যাক করছি।
একটু একটু রিল্যাক্স নাও, বসে খাও।
হুম সেই আমাকে নামাবে। এই তো
ইচ্ছা করে উল্টা দিছি।
আপু বডি গোল্ডেন কালারের কিছু আছে দেখছি, বডি গোল্ড। আচ্ছা এবার দেখেন এই শাড়িগুলোর ছবি আপলোড করব, আমি এখনো করি না। এই দাও না, হ্যাঁ এই যে এই শাড়িগুলো নতুন শাড়ি দেখেন, আমি এক একটা করে কালার দেখাই। একটা কালার, দুইটা কালার, এটা হচ্ছে সি গ্রিন, তারপর দাও সব কয়টা কালার নাইস। ওরে বাবারে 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 বাবারে, সব কয়টা কালার নাইস। দেখেন কোনটাকে দেখাবো? ব্লুটা। আচ্ছা ঠিক আছে, এগুলো দেখেন আপু। মেরুন কালার দেখো নিশি আপু, দেখাচ্ছি, সব উঠাবা। এই যেটা আসবে মেরুন কালারের মধ্যে। হ্যাঁ পানিটা খাওয়াইছো না রে ভাই, আমার যে কি শান্তি লাগতেছে। আচ্ছা এইটা হুম ভাইয়া ঠিক ঠিকই বলছে, রিল্যাক্স আপু।
দুই ঘন্টা তো ঘুমাইছো না টাইম।
না আমার বাচ্চাকে খাওয়াই নাই, রিল্যাক্স। ওর মতো তো, ও তো শান্তিতে খেয়ে আসছে, ওর মতো করলে হবে। এটা দেখো, এটা আসবে কপারের মধ্যে, এটা আসবে কপার কালারের মধ্যে উইথ মিনাকারি কাজ। হ্যাঁ মিনাকারি শাড়ি যদি তোমরা এই রেঞ্জে কোথাও থেকে আনতে পারো। গোল্ডেন আছে, কিসের গোল্ডেন আপু বলেন, কোন গোল্ডেনটা বলে দেন। এই যে দেখেন, এটা উইথ মিনা ওয়ার্ক। হ্যাঁ আমি আপনাদেরকে যেই প্রাইস আজকে দিব, এগুলো সব কয়টা তিন হাজার ছশো পঞ্চাশ ছিল, আমি এটা দুই হাজার তিনশো পঞ্চাশে দিয়ে দিব, দুই হাজার তিনশো পঞ্চাশে দিয়ে দিব বলে দিলাম। আহ আপু এইগুলো কি কাতান? হ্যাঁ আপু এগুলো কাতান, এগুলো দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা প্রোভাইড করব। দুই মাশাল্লাহ মাশাল্লাহ, এই কালারটা কিন্তু গত লাইভে অনেকেই পান নাই, সো দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা আমি ছবি এটা প্রোভাইড করে দিব, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দুই হাজার তিনশো পঞ্চাশ মাত্র, দুই হাজার তিনশো পঞ্চাশ ডিসকাউন্ট। আপনি যায়েন তো কোনো শাড়ির দোকানে, আপনারা দিবে দুই হাজার তিনশো পঞ্চাশে মিনিমাম। লাবণ্য তোমার পরা শাড়িটার প্রাইস কত আপু? আমারটা চার হাজার পাঁচশো ডিসকাউন্টে। হ্যাঁ এটা সাত হাজার পাঁচশো পর্যন্ত সেল হয়, নিশ্চয়ই আপনি জানেন। আপুর নামটা যেন কি ভুলে গেলাম, কারণ আপনি তো সোশ্যাল মিডিয়ার অনেকের লাইভ সেশন দেখেন, সো আপনার জানার কথা। আচ্ছা এটা দেখেন, ওইটা এটা হচ্ছে মিনাকারি কাতানের মধ্যে প্রাইস যাবে। আমারটার তিনটা চারটা কালার্স দেখিয়েছিলাম আগের লাইভে, আপনারা দেখে নিন। এটার প্রাইস আছে তিন হাজার ছশো পঞ্চাশেরটা, তিন হাজার ছশো পঞ্চাশেরটা কই? তিন হাজার ছশো পঞ্চাশেরটা আপনারা আজকে পেয়ে যান। দেখেন এটা কি সুন্দর মিনা ওয়ার্ক, ঠিক আছে? কালারটা আসবে হচ্ছে সি গ্রিনের মধ্যে, প্রাইস আসবে হচ্ছে দুই হাজার তিনশো। কাঞ্জিপুরম আছে। আসসালামু আলাইকুম, কি কেমন আছো লাবণ্য? অনেক দেরি হয়ে গেল না? It's okay. এটার প্রাইস যাবে দুই হাজার তিনশো পঞ্চাশ। এটা কিন্তু অনেক সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। প্রাইস আছে দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা আজকে ডিসকাউন্টে। এটা আর কুচিমুচি কিছু দেবো না। পার্পলটা অনেক নাইস, গ্রিনটা অনেক নাইস, এটার ব্লুটা অনেক নাইস, ঠিক আছে? এটা মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা। তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much, ধন্যবাদ। এটা আমি আপনাদেরকে এভাবেই ছবি তোলার সুন্দর ব্যবস্থা করে দিচ্ছি। প্রাইস চলে যাবে দুই হাজার তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে মিনাকারি একটা বিউটিফুল কাতানের মধ্যে, মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ। এটা সরাই ফেলো, এটা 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 যতগুলা কালার আছে প্রত্যেকটা সুন্দর। এই দুই হাজার তিনশো অনেক কম মনে হচ্ছে প্রাইস আপু, এগুলো সব ডিসকাউন্ট। এগুলো এটা দেখেন তিন হাজার ছয়শো পঞ্চাশের টাকা শাড়ি আজকে আবারও আপনাদেরকে এত কমে দিলাম। তবে মনে হয় এটাই আজকে লাস্ট লাইভ, অসুবিধা নাই, এটাই আজকে লাস্ট লাইভ হবে মেবি ডিসকাউন্টের, because of আমার কাছে আর শাড়ি নাই এত বাজেটের মধ্যে। মাশাআল্লাহ প্রাইস চলে যাচ্ছে হচ্ছে মাত্র দু হাজার তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে। হ্যাঁ আপনারা পেয়ে যাচ্ছেন এগুলো সবগুলা মিনাকারি কাতান, সবগুলো মিনা ওয়ার্কের কাতান, ঠিক আছে? এবং কপার জারি দিয়ে কাজ করা, not golden. যে গোল্ডেনটা অনেক সময় দেখা যায় যে আমরা মনে করি যে একটু ইয়ে হয়ে গেল, পুরনো হয়ে গেল কিনা, একটু পুরনো পুরনো লাগে, বাট ইয়েটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস চলে যাচ্ছে, হ্যাঁ মনটাই ভালো হয়ে যাচ্ছে। প্রায় দুই হাজার তিনশো পঞ্চাশ। এটার সবুজ কালার, এটার পার্পল কালার, এটার ওয়াইন কালার, এটার মার কি যেন মেরুন কালার, প্রত্যেকটা সি গ্রিন কালার, দারুণ লাগছে শাড়িটা। এটা প্রাইস আছে হচ্ছে দুই হাজার তিনশো পঞ্চাশ, ডিসকাউন্টে তিন হাজার ছয়শো পঞ্চাশ ছিল। এটা আসবে ব্লু। লাস্ট লাইভে আপনারা ব্লুটা পান নাই, এটা দেখে নেন, এটা মিনা ওয়ার্কটা কাজটা দেখেন। প্রাইস সব নতুন শাড়ি আপনাদের সামনে ওপেন করছি, all are new products. Price আছে হচ্ছে দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা অনলি, যেটা কিনা আপনারা আপনাদের পছন্দের এক্সেলেন্স বাই লাবণ্য জাহান ছাড়া আর কোথাও পাচ্ছে না, তাও আবার এত বাজেটে। হ্যাঁ, টাকা নিয়ে বসে থাকবেন কিন্তু তাও এত সুন্দর শাড়ি আপনারা পাবেন না। প্রাইস যাচ্ছে, কারণ আমরা একই শাড়ি আর কতবার দেখবো, একই শাড়ি আর কতবার কিনবো বলেন। এক প্যাটার্নটা আমরা একটু ডিফারেন্ট প্যাটার্ন আনার ট্রাই করছি আপনাদের জন্য। প্রাইস চলে যাচ্ছে মাত্র ডিসকাউন্টে দু হাজার তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আচ্ছা, এটা এটার একটা সুন্দর ছবি নিয়ে নেই। প্রাইস যাবে দুই হাজার তিনশো পঞ্চাশ উইথ মিনা ওয়ার্ক কাতান। এটা এটা বললাম না, এটা প্রত্যেকটা কালার সুন্দর। আমি ছবি প্রোভাইড করবো আপনাদেরকে, আপনারা যদি আমাকে কমেন্ট না করেন তাহলে আমি বুঝবো না যে আপনারা আমার লাইভ সেশন দেখছেন কিনা। হ্যাঁ, এটা দেখেন। তোমার শোরুমে কি নিয়েছো কোথাও? আপু আমার শোরুম তো আছে, আমার শোরুম ওয়ারিতে তো আছে, আপনারা তো জানেন আমার শোরুম তো ওয়ারিতে আছে। তারপরে আর কোথায় কোথায় আসবো বা আসতেছি সেটা তো পরবর্তীতে জানাবো। এটার প্রাইস আছে হচ্ছে মাত্র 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 দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা। আপনারা বলেন তো এটা কার মনটা ঠান্ডা করে দিল, বলেন তো এই শাড়িটা কার মনটা ঠান্ডা করে দিল? এটা বাপরে বাপ, কার মনটা এটা ঠান্ডা করছে বলেন? প্রাইস চলে যাচ্ছে দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা মাত্র। এটা কার মনটা ঠান্ডা করছে? গ্রিন কালার, গ্রিন, তারপরে হচ্ছে maroon, purple, blue, sea green, এটার প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর, মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ। সুন্দরী কালেকশন, মাশাআল্লাহ সবই সুন্দর আসলেও তাই। আচ্ছা, একটা শাড়ি আমাদের আবারও রিস্টক হয়েছে, এটা আমি জাস্ট কিছুক্ষণ আগেই কনফার্ম করেছি যে এটা আমাদের আসবে, সো আমি এই লাইভে দেখাই দিব। এটার প্রাইসও আসবে দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এবার ইয়ে দাও, আমি যেটা পরছি এটার কালার গুলো দাও, এই যে এটা নিচে, হুম আমি এটা, হ্যাঁ আমি যেটা পরেছি এটা, এটা যে কি সুন্দর, হ্যাঁ এটা কেউ বুঝবে না। এই গ্রিনটা আমরা পাঁচ থেকে সাতটা অর্ডার পেয়েছি, এটা আবারও আসবে, কাল পরশু আবার আসলে আবার দিব আপনাদেরকে, ঠিক আছে? আমি দেখাই দিলাম, কারণ একই শাড়ি আমার তো ডিসকাউন্টে, সো এত শাড়ি আমার কাছে নাই। এটা আসবে ব্যাক পার্ট, যেটা আমি পরা আছি, যেটা আমি পরাচ্ছি, আবার আসলে আবার আমি লাইভ করে দিব, ঠিক আছে? আবার আসবে যখন আবার লাইভ করে দিব আমি। এটা হচ্ছে গিয়ে একটা মোস্ট ডিম্যান্ডিং একটা শাড়ি এখন অনলাইনে, অনলাইনে বলেন অফলাইনে বলেন, এই তবে এটা কিন্তু পার্টি ওয়্যারের শাড়ি, পার্টি ওয়্যারের শাড়ি হালকা, এই পার্টি ওয়্যারের শাড়ি হালকা, যে আপুরা শাড়ি চান যে আমার শাড়িটা হালকা হবে, তবে একটু স্মার্ট হবে। সো এইটা হচ্ছে সেই আপুদের জন্য, আর যারা শাড়ি ক্যারি করতে পারে না তাদের জন্য, কারণ এই শাড়িটা খুবই রকমের হালকা। প্রাইস যাচ্ছে হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো অন ডিসকাউন্ট, সুপার লেভেলের ডিসকাউন্ট, ঠিক আছে? এটা আমি আপনাদেরকে দেখাই দিলাম সুপার লেভেলের ডিসকাউন্ট। এটা তিনটা কালার আছে, তিনোটাই আপনারা দাও তো মেরুনটা, তিনোটাই আপনারা পারচেস করতে পারবেন, আমারটাও পারবেন। এটা সবচেয়ে বেশি হিট। হ্যাঁ, এটা এইটারও মনে হয় দশ বারোটা অর্ডার আছে, তবে আমরা এই যেরকম দেখেন, দেখে নেন, এই হচ্ছে গিয়ে তোমার সার্ভার্সকি স্টোনের, ফুল সার্ভার্সকি স্টোনের কাজ। আপনারা বুঝেন যে কোনো লাইভে কিন্তু আমি ডাবল করে শাড়ি শেয়ার করি না, এটা করছি কারণ হচ্ছে এটা আবার আমাদের আসবে। লাস্ট লাইভে আমি বলেছি এটা আসতে পারবে না, আনতে পারবো না, এটা আবার আবার আমাদের লাইভ সেশনে আসবে, কারণ এটার আমি আবার আনতে পারবো, এই জন্য হচ্ছে কি আমি বলে দিলাম। প্রাইস যাবে হচ্ছে তিন হাজার চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে মরুনের মধ্যে four thousand five hundred on discount price, ঠিক আছে? এটার ব্লাউজের অংশটা দেখিয়ে দিই। কানাডাতে ডেলিভারি চার্জ কেমন হবে আপু? আপনার পার কেজিতে পাঁচ থেকে ছ হাজার টাকা হতে পারে, ঠিক আছে? আপনার ওয়েট অনুযায়ী ওইটা প্রথম মানে এক কেজিতে যেরকমের হবে, দু কেজিতে আর একটু কমে আসবে এরকমের। প্রাইস চলে আসবে হচ্ছে এটা ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা মাত্র। আচ্ছা না, এবার হচ্ছে গিয়ে আমাকে ইয়ে দাও, ওই যে বেগুনিটা দাও নিচের, হুম দাও। আচ্ছা এবার একটা শাড়ি দেখাবো একদমই নতুন, এটা দেখেন কাঞ্জি কাকে বলে, কত প্রকার ও কি কি, এক একজন তিনটা চারটা করে নিচ্ছেন, আপনারা শাড়ি পাবেন না আজকে, শাড়ি পাবেন না, সত্যি পাবেন না। এই যে এটা ব্লাউজের অংশটা, ব্লাউজটা দেখেন জাস্ট, এটা আসবে ব্লাউজ, এটা ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার কালার কিন্তু থাকেই না ল্যাভেন্ডার। এটা আসবে তোমার আঁচল, এটা আসবে তোমার ব্যাক পার্ট শাড়ির। পিউরিটি কাকে বলে খেয়াল করে দেখেন, this is purple lavender, okay lavender পুরাটাই হচ্ছে আপনার এরকমের ওয়ার্ক। এটা আসবে শাড়ির ব্যাক পার্ট, মানে আমি যে শাড়িটা পরছি, মানে তিন চার চার পাঁচ হাজার টাকার যে শাড়িটা পরছি, কল দিও ঠিক আছে আপু, হ্যাঁ চার পাঁচ হাজার টাকার যেই শাড়িটা পরেছি সেই শাড়ির টেক্সচার এটা, ওকে, এটা সেই শাড়ির টেক্সচারটা। সো এটা আপনারা বুঝে নেন, এটা আমাদের আট হাজার পাঁচশো টাকার রেঞ্জের শাড়ি, আট হাজার পাঁচশো রেঞ্জের। এটার আরেকটা কালার আছে না ইরফান, একটা গ্রিনিশের মধ্যে, হ্যাঁ দেখো তো আট হাজার পাঁচশো রেঞ্জের এই শাড়িটা, এটা এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকার শাড়ি, এটা আপনারা আজকে পেয়ে যাবেন দুই হাজার আটশো।
না,
হ্যাঁ খোলো, দুই হাজার আটশো টাকায় পাবেন। হ্যাঁ যে কোনো একজন আপুকে দিব। পাঁচ হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা শাড়ি আপনারা কি করতেছ, দুই তুমি ওরকম করলে আমার
তুমি ফোকাস করো না, তোমার কাজে। আচ্ছা ঠিক আছে, I left it.
ঠিক আছে। এটা জাস্ট লুক অ্যাট this, সুন্দর করে ছবিটা নিবে, এটা অনেক কমে দিচ্ছি। সো
পাপ
দেখেন দুই হাজার আটশো টাকা। দেখি আপনাকে কে দেয়, দাঁড়াও।
হ্যাঁ,
এটা ল্যাভেন্ডার ছিল, এটা আরেকটা সুন্দর, এটা ওয়াও, হ্যাঁ এটা গ্রিন।
ওয়াও।
ওকে, এটা ওপেন করছি, প্রাইস আসবে দু হাজার আটশো। বলছি না আজকে, তবে এটাই আমার মনে হয় লাস্ট শাড়ির ডিসকাউন্ট লাইভ হবে। এটা দেখেন, এবং শাড়ির ব্যাগটা দেখেন, খেয়াল করেন শাড়ির ব্যাগটা দেখেন। আমার কাছে দেশের বাইরের আপারা যারা আগে থেকে টাকা আমাকে দিয়ে রেখেছেন তার জন্য বলছি, বা তাদের জন্য বলছি, সরি তার জন্য না, তখন আবার একজন স্পেশালি হয়ে যাবে। Oh my god, this is green. আর ল্যাভেন্ডারটা তো অলরেডি মেবি সোল্ড আউট হয়ে যাবে। এটা দেখে নেন, this is green one. এটাও সেই ফাইভ থাউজেন্ড এইট থাউজেন্ড রেঞ্জের শাড়ি আপনারা পেয়ে যাবেন মাত্র দুই হাজার আটশো টাকায়। Just only one piece is available. হ্যাঁ, দুই হাজার আটশো টাকা। তারপরে দাও শাড়ি,
তারপরে কি দিব তুমি আগে এটা দেখানো শেষ করো।
ল্যাভেন্ডারটা কি কাঞ্জি, পিওর, not কাঞ্জি, এর সাথে পিওর লাগাবা। এটা দেখো,
হুম,
এটা দুই হাজার আটশো রেঞ্জের, ঠিক আছে, এটা দুই হাজার আটশোতে পেয়ে যাবা। আচ্ছা, এরপরে আর কি দেখাবো, ইয়ে দাও ওই যে নিচের হোয়াইটটা যেটা আমাদের আসলো। আচ্ছা, এই শাড়িটা আমি আপনাদেরকে দেখাই দিই। এটা কিন্তু আমিও একটা রাখছি, এটা আমি লাস্ট লাইভে আপনাদেরকে বলছি যে আমার কাছে দুই পিস আছে, তবে এটাও এখন আপনারা আরো পাঁচ সাতটা নিতে পারবেন। হ্যাঁ, ওই যে আমার এই শাড়িগুলোর সাথে আসবে, এই জন্য আমি এটা আবার শো করে দিচ্ছি। এটা আমি কালকে যখন পরে ছবিগুলো প্রোভাইড করবো তখন কিন্তু আর পাবেন না। হ্যাঁ, এটাও কিন্তু তোমার একটা খাড্ডির মধ্যে আছে, মানে আমি তোমাদেরকে বলে দিই, এটা ফ্যাব্রিকটা আসবে হচ্ছে বিসকসের মধ্যে। হ্যাঁ, বিসকসের মধ্যে দেখো, এটা জর্জেটের মধ্যে, বিসকসের মধ্যে, এবং এটা সবচেয়ে এলিগেন্ট পার্টিস দাও, এটার এটা সবচেয়ে এলিগেন্ট পার্টিস, এটার ব্লাউজ পার্টটা। এটা দিয়ে যখন তুমি ব্লাউজটা মেক করবা, দেন তুমি এটার আসল বিউটিটা বুঝতে পারবা। আমি যদি ব্লাউজ বানিয়ে ফেলি তাহলে কিন্তু এটার মেইন আকর্ষণই হচ্ছে মাশাআল্লাহ, মাশাআল্লাহ না বলো একটু, মাশাআল্লাহ বলতে কি হবে?
মাশাআল্লাহ
তোমার এক্সপ্রেশন কি বাইরে মানুষ দেখতেছে? মুখটা চালাও।
মাশাআল্লাহ।
হয়েছে। প্রাইস যাচ্ছে হচ্ছে মাত্র দুই হাজার নয়শো টাকা, যেটা কিনা বাইরে প্রায় তিন হাজার আটশো সাড়ে তিন হাজার এরকম করতে হয়, আমরা দুই হাজার নশো টাকায় দিব, তাই না?
হ্যাঁ,
দুই হাজার নশো টাকা। Okay, so thank you so much. আর দেখাবো?
দেখো একদিন
আচ্ছা আরেকটা দেখাই, আচ্ছা আরেকটা দেখাই, তবে এটা
চেহারার উপর ফেলাও না,
চেহারার উপরেই ফালানো উচিত তোমার। আচ্ছা এটা দেখেন, এটা আমাদের তিন হাজার ছশো পঞ্চাশ টাকার শাড়ি, তবে এটাতে একটা প্রবলেম আছে। প্রবলেমটা যেন কই, ধরো তো ইরফান, আমি একটু দেখি। এটা আমার অনেক অর্ডার হয়েছিল, বাট এটা আমার একটা প্রবলেম আছে, আমি প্রবলেমটা একটু দেখে নিই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় জানো?
অন্যদিকে দেখো, নিচে দিকে।
না না এখানে, এইদিকে। হুম, ও মা গো, এখন তো লাইভ শেষ হয়ে যাবে, এটা প্রবলেম খুঁজতে খুঁজতে। উফ, ছাড়ো তো, ছেড়ে দাও। আচ্ছা না, হ্যাঁ প্রবলেমটা হচ্ছে একটু কেটে গেছে, একটু ফোটা কেটে, একটু ফুটাক হয়ে গেছে, মানে ফুটা হয়েছে বলতে কেটে গেছে।
আমাকে বলবা কি ধরনের প্রবলেম?
এই কাটা জায়গাটা আমি কই, এক আমি ওরকম ধোকা খাচ্ছি এইদিকে না। আচ্ছা থাক, না হয় এটা পরে দেখাবো, থাক রেখে দাও, এটা পরে দেখাবো না। এত সুন্দর শাড়িটা, এত সুন্দর এলিগ্যান্ট একটা শাড়ি, এটার সাথে ব্লাউজটা দেখলে মাথাটা খারাপ হয়ে যাবে এই যে। আচ্ছা তিন হাজার ছশো পঞ্চাশ টাকার শাড়ি এটা। হ্যাঁ এটা কোনো এক জায়গায়, কারণ শাড়ি ফুটা বলতে মানে এইরকম কিঞ্চিত একটা ফুটা।
ফুটা আছে।
হ্যাঁ এই মুহূর্তে আমি লাইভে পাচ্ছি না, এটা আসলে এরকম চোখে ধরাও খাওয়ার কথা না, তাও এটা অনেক সুন্দর, অনেক এক্সক্লুসিভ একটা শাড়ি, অনেক সুন্দর, অনেক এক্সক্লুসিভ একটা শাড়ি, বারবার করে বলছি, বারবার করে বলছি। তো এটার একটা কোনো এক জায়গায়, এই সামনে টামনে না, কিন্তু কোনো এক শাড়ির কোনো এক জায়গায় একটা ছোট্ট ফুটা আছে, এই জন্য এটা আমি ডিসকাউন্ট করব। এটা লাইক এটা তিন হাজার ছয়শো পঞ্চাশ ছিল, ইভেন এটার ব্লাউজটা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন তিন হাজার ছয়শো পঞ্চাশ ছিল। এটা পরলে আপনাদের বোঝা যাবে না, বাট আমি তো হুটহাট করে এরকমের শাড়ি কাউকে পাঠাইতে পারি না, তারপরে বলবো আমাকে সিরা শাড়ি পাঠাইছেন। এটা আসবে ব্লাউজের ব্যাক, এটা আসবে ব্লাউজের ফ্রন্ট, হ্যাঁ তারপরে স্লিভস আসবে হচ্ছে এইটা। সো এত সুন্দর ব্লাউজ দিয়ে এই শাড়িটা আপনারা আজকে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার ছয়শো পঞ্চাশ। সেটা তিন হাজার ছয়শো পঞ্চাশ ছিল, দুই হাজার ছয়শো পঞ্চাশে পাচ্ছেন। Okay, so thank you very much. আজকের মতো লাইভ এখানে শেষ, আপনারা ফুল লাইভটা দেখে নিয়ে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই।